আলাইকুম ভিউয়ার, চলে আসলাম কিং সাইজ চাদর নিয়ে। দেন খুবই সুন্দর মাথা নষ্ট করা ডিজাইন। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। নতুন ডিজাইনের চাদরগুলো চলে আসছে, 7.5 ফিট বাই 8 ফিট এবং দুটা বালিশের কভার থাকবে শিলানো। জানি চান সরাসরি দোকান চলে অর্ডার করতে পারেন। দাম মাত্র 740 টাকা। দেখেন ভিউয়ার্স, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে মাল পাঠিয়ে থাকি। বালিশের কভার থাকবে পুরো শিলানো। বালিশের কভারটা দেখা দাও। এই দেখেন বালিশের কভার দেখেন, খুবই সুন্দর বালিশের কভার, চমৎকার বালিশের কভার দেখেন, খুবই সুন্দর দেখেন। এই দেখেন বালিশের কভার, এটা কিন্তু আমরা রেডি করি নেই। পরবর্তী ডিজাইনটা দেখায় দাও। যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। সুন্দরবন এসএফ আমরা মাল পাঠাই থেকে। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর দেখেন। Wow, just looking like wow দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও, খুবই সুন্দর ডিজাইনের চাদরটা, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। দাম মাত্র 740 টাকা। বালিশের কভারটা দেখায় দাও। এই দেখেন বালিশের কভার থাকে পুরো শিলানো। দেখেন ভিউয়ার্স, বালিশের কভারটা থাকে পুরো শিলানো, খুলে দেখাও। এই দেখেন বালিশের কভার দেখেন, চমৎকার বালিশের কভার। হ্যাঁ, পরবর্তী ডিজাইনটা দেখায় দাও। যারা এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবন এসিপুর জনৈক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাচ্ছি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, ওয়াও, খুবই সুন্দর কালেকশনটা দেখেন, চমৎকার ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার কালেকশন। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র 740 টাকা। বালিশের কভারটা দেখা দাও। এই দেখেন বালিশের কথা পুরো শিলানো দেখেন, বালিশের কথা থাকবে পুরোপুরি শিলানো দেখেন, চমৎকার ডিজাইন। পরবর্তী কালারটা দেখা দাও। হোম টেক্সের চাদর দেখেন, হোম টেক্সের চাদর দেখেন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা চান এই চাদর নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর মাথা নষ্ট ডিজাইনের চাদর দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। বালিশের কভারটা দেখা দাও, বালিশের কভারটা দেখা দাও। এই দেখেন বালিশের কভার দেখেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।